সেই সাথে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সর্বস্তরের মানুষের প্রতি, বিশেষ করে ছাত্র আন্দোলনে যারা সংগ্রাম করেছেন, নেতৃত্ব দিয়েছেন, আমাদের ছাত্র আন্দোলনের সমন্বয়ক, যাদের ত্যাগ তিতিক্ষা এবং আন্দোলনের বদৌলতে আমরা আজকে একটি নতুন স্বাধীন বাংলাদেশ পেয়েছি এবং এই স্বাধীন বাংলাদেশ পরবর্তী সময় আজকে আপনাদের সামনে আমরা আসতে পেরেছি এবং কিছু কথা বলতে পারছি। কারণ এই পরিস্থিতি আমাদের গত পনেরো বছর ছিল না। আমরা অনেকেই গুম হয়েছি পাঁচ বছর আগে, সাত বছর আগে, দশ বছর আগে, কিন্তু এই কথাগুলো আমাদেরকে আজকে বলতে হচ্ছে এবং আজকে আমরা বলতে পারছি সেই নতুন যে স্বাধীনতা, এই নতুন স্বাধীনতার বদৌলতে। এজন্য আমি যারা এই নতুন স্বাধীনতায় যারা নেতৃত্ব দিয়েছেন, কাজ করেছেন, সবার প্রতি, আপনাদের সাংবাদিক ভাইদের প্রতি, সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সর্বপ্রথম আমি আমার পরিচয় দিয়ে নিই। আমি ডক্টর এনামুল হক মনি, আমার দেশের বাড়ি পাবনাতে। আমি পড়াশোনা করেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ, সেখানে আমি ভেটেরিনারিতে অনার্স করেছি, মাইক্রোবায়োলজিতে মাস্টার্স করেছি। এরপরে দুই হাজার তেরো সালে আমি দক্ষিণ কোরিয়া চলে যাই স্কলারশিপ নিয়ে পিএইচডি করার জন্য। ওখানে দক্ষিণ কোরিয়ার কিয়ংপুক ন্যাশনাল ইউনিভার্সিটিতে আমি বায়োমেডিক্যাল সায়েন্সে পিএইচডি করি। তো আমার পিএইচডি যখন শেষ দুই হাজার আঠারো সালে, আমি থিসিসের ডিফেন্স দেওয়ার পরে আমার সবসময় স্বপ্ন ছিল আমি দেশে আসবো, দেশে একাডেমিয়াতে, ইউনিভার্সিটিতে রিসার্চ নিয়ে কাজ করব। তো সেই স্বপ্ন নিয়ে আমি ডিফেন্স দেওয়ার পরে আমার শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে একটা ইন্টারভিউয়ের জন্য অফার আসে। তো আমি দুই হাজার আঠারো সালে কোরিয়া থেকে বাংলাদেশে আসি শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে ভাইবা দেওয়ার জন্য। অক্টোবর অক্টোবর মাসে আসি। তো ভাইবা এবং আনুষঙ্গিক শেষ করে ফ্যামিলির সাথে সময় কাটিয়ে আমার ফিরতি ফ্লাইট ছিল দুই হাজার আঠারো সালের একুশ নভেম্বর রাত একটায়। তো সেই হিসাবে আমি দুই হাজার আঠারো সালের একুশ নভেম্বর আনুমানিক রাত দশটার দিকে এয়ারপোর্টের মধ্যে যখন ঢুকতে যাচ্ছি, তো এয়ারপোর্টের খুব কাছেই ছিলাম, আমি একা একাই যাচ্ছি, কাউকে আর সাথে নিয়ে নেই। তো যখন আমি ঢুকবো তখন আমাকে খপ করে একজন অজ্ঞাত এরকম হাত ধরছে। এয়ারপোর্টে এয়ারপোর্টের সামনের যে হাইওয়ে রাস্তা, মানে এয়ারপোর্টে তখনও ঢুকি নাই, এয়ারপোর্টের সামনের যে হাইওয়ে রাস্তা, এরকম হাত ধরছে, এনামুল হক মনি, রাত একটায় কোরিয়াতে ফ্লাইট না? তাই আমি বলছি যে জি, আমি এনামুল হক। আমি ভাবছি কেউ আমার জন্য ওয়েট করছে, কয়েকজন আমার জন্য ওয়েট করছে যে কোরিয়াতে যাচ্ছে, কিছু ডকুমেন্ট দিবে জরুরি প্রয়োজন তাদেরকে হয়তো। বলার সাথে সাথেই ওখানে মাইক্রোটা সেট করাই ছিল ওদের সাথে কার, তো আমাকে এরকম ধাক্কা দিয়ে ভিতরে ঢুকাই দিছে সাথে সাথে। আর ভেতরে যে কয়েকজন ছিল সাথে সাথে টান দিয়ে ভেতরে ঢুকাই নিছে। ভেতরে ঢুকাই নিয়ে চোখ বেঁধে ফেলছে, হাত বেঁধে ফেলছে, মোবাইল, মানিব্যাগ, ল্যাপটপ যা যা ছিল সাথে, যেহেতু আমি ফ্লাই করবো ল্যাপটপ সব কিছুই ছিল, ওগুলো জাস্ট এক থেকে দুই মিনিটের মধ্যে, মানে কোনো কিছু বুঝে ওঠার আগেই জাস্ট ঢুকাই দিছে, টান দিয়ে ঢুকাই নিছে, মোবাইল, মানিব্যাগ, ল্যাপটপ নিয়ে নিছে, দিয়ে গাড়ি টান।
তো তখন থেকেই আতঙ্ক স্বাভাবিকভাবে আপনারা মনের পরিস্থিতি বুঝতে পারছেন। তো আমি একটু সংক্ষেপে বলছি, যেহেতু বাকি ভাইরা বলবে। তো এরপরে আমাকে গাড়ি ড্রাইভ করে নিয়ে গেল, নিয়ে গিয়ে তাদের যে জিজ্ঞাসাবাদের জায়গা, যেহেতু চোখ বাঁধা আমি তো কিছু বুঝতে পারছি না কোথায় নিয়ে যাচ্ছে।
ফটোকপি করাইতে পার।
তো ওখানে সারা রাত জিজ্ঞাসাবাদ করে আমার mobile, money bag, laptop, Facebook আর ইমেইল, মেসেঞ্জার সব কিছু চেক করতেছে।
এইটার কি একটা কপি?
আর ভয়াবহ মানে মাঝে মাঝে শারীরিক এবং ইয়ে মানে ইলেকট্রিক শক দেয় বা কিল ঘুষি মারে এরকম ইয়ে।
এটা কপি ফটোকপি করো।
তো এরপরে আমাকে সেখান থেকে তাদের যে গুমের রুম, চোখ বাঁধা অবস্থায় সেখানে নিয়ে গিয়ে রাখলো। রুমে রাখার পরে আমার চোখ খুলে দিল। তো তখনও আমি জানি না যে আমি কোথায় আছি, কিন্তু যখন চোখ খুলে দিল, সামনে যেহেতু গার্ডরা আছে, আমি দেখতে পাচ্ছি যে র্যাব, র্যাবের পোশাক পরা অনেকে গার্ড দিচ্ছে। তো তখন বুঝি যে র্যাব, কিন্তু র্যাবের স্পেসিফিক কোন ইউনিট কারা তখন আমি জানি না। এর পরের দিন আমাকে ওই অবস্থায় রাখার পরে আমার স্বাভাবিকভাবে আমি যেহেতু কোরিয়াতে যাই নাই, আমার ফ্যামিলি মেম্বাররা খোঁজাখুঁজি শুরু করতেছে, আমার বন্ধুরা সবাই খোঁজাখুঁজি শুরু করতে, আমার ওয়াইফের সাথে যোগাযোগ করতেছে, কোনো খোঁজ নাই। পরের দিন তারা আমার মোবাইল থেকে আমার ওয়াইফের নাম্বারে ফোন দেয়, ফোন দিয়ে পরিচয় দেয় যে তারা অপহরণকারী, আমাকে অপহরণ করছে। তো আমাকে যদি দ্রুত ফিরে পেতে চায় তাহলে দ্রুত তাদের মোবাইলে, মানে তারা একটা ওই অনলাইন নাম্বার দেয়, রকেট এবং ইয়ে, দেড় লাখ টাকা পাঠাইতে হবে। তো এইটার কারণ হচ্ছে যে আমাকে যখন জিজ্ঞাসাবাদ করছে, আমি বলছি আমি যে পিএইচডি স্টুডেন্ট, স্কলারশিপ নিয়ে কোরিয়াতে থাকি, খুব বেশি টাকা নাই, এরকম বুঝতে পারছে, তো এই জন্য কম চাইছে। তো আমাদের ভাই কাছে আরো অনেক ভাই আছে যাদের কাছে মানে লক্ষ লক্ষ টাকা এরকম গুম এবং ক্রস ফায়ার র্যাবের, বিশেষত মহিউদ্দিন ফারুকীর একটা বিজনেস, মানে সরকারি তো বাক স্বাধীনতা হরণকারী ফ্যাসিবাদের নির্দেশনা তো ছিল, এবং সেটা ব্যবহার করে সে এই বিজনেসগুলো করতো। আমি জাস্ট এক মিনিট একটু আপনাদেরকে শোনাই।
না, আমি তো ঢাকায় না, আমি জামালপুর।
যে আমার ওয়াইফকে যখন ফোন দিছিল তখন সে একটু রেকর্ড করছিল।
আচ্ছা, জামালপুর থাকেন, সমস্যা নাই।
জি।
তো এখন এনামুলকে আমরা ছাড়ার ব্যাপারে ফোন করছি, ঠিক আছে? ঘটনা কি সেটা এখন জানার দরকার নাই। ঘটনা এনামুল বাসায় গেলে, বাড়িতে গেলে তারপর বলবেন।
আচ্ছা।
এখন কিছু বলতে পারবো না আমরা, ঠিক আছে?
ও ভালো আছে তো ভাইয়া?
ভালো না থাকলে কি আমরা যোগাযোগ করতাম?
জি, জি, জি। হ্যাঁ, ঠিক আছে। আমি একটু কথা বলতে চাই ভাইয়া। একটু খালি, খালি ওর মুখটা খালি শুনব ভাইয়া। আমি মরে যাচ্ছি একদম। একটু কথা বলতে দিবেন ভাই?
আপনি কি যোগাযোগ করছি দেখে কি এত এক যোগাযোগ না করলে ভালো হতো মনে হয় না?
আচ্ছা, আচ্ছা, না ঠিক আছে। আপনি যা বলবেন তাই শুনবো। আপনি বলেন।
সুস্থভাবে কথা বলেন, আপনাকে বলছি না শক্ত হয়ে কথা বলেন, কোনো উচ্ছৃঙ্খলের কোনো কিছু দরকার নাই।
জি, আচ্ছা ঠিক আছে ভাইয়া।
এখন কথা হচ্ছে আপনি আপনার ভাই ব্রাদার, ওনার ভাই ব্রাদার কাউকে কিছু বলতে পারবেন না, যেহেতু আপনি কথা বলছেন।
হ্যাঁ।
আমরা সবার সাথে কথা বলতে পারবো না, কথা একজনের সাথে বলবো।
জি।
আর আপনি কাউকে কিছু বলার দরকার নাই যদি এনামুলকে পাওয়ার ইচ্ছা থাকে,
আচ্ছা, বলবো না আমি কাউকে।
কারণ কে কোন দিক দিয়ে কি সমস্যা করে সেটা বলা যায় না, ঠিক আছে?
আচ্ছা, জি, বলবো না ভাইয়া।
এখন আপনাদের দরকার এনামুলকে সুস্থভাবে পাওয়ার, আমরা বুঝি এটা।
হ্যাঁ। জি।
তো সুস্থভাবে পাইতে হলে আমরা যেভাবে বলবো সেভাবে করতে হবে।
আচ্ছা বলেন।
আমাদের দেড় লক্ষটা টাকা দিতে হবে।
দেড় লক্ষ টাকা কখন দিব ভাইয়া?
এখন দিবেন?
এখন? এত রাতে ব্যাংকে তো টাকা ভাইয়া।
হ্যাঁ।
আচ্ছা, আমি টাকার ব্যবস্থা করব। হ্যাঁ, আমি টাকার ব্যবস্থা।
আপনার টাকা ব্যাংকে?
জি, ব্যাংকে। আমি তো।
কেন কোনো দোকানদার পরিচিত নাই? এই যে মোবাইলের দোকান, মোবাইলের অ্যাকাউন্টের দোকানদার আছে, ওই জন্য কেউ পরিচিত নাই?
জি। খোঁজ খোঁজ নিলে পরিচিত মানে হয়তো পাবো, কিন্তু আমি তো মেয়ে মানুষ, এটা তো আমার এ মানে একজনকে হলেও জানাতে হবে ভাইয়া।
না না, আপনাকে যে আপনাকে যে কেউ যদি বিদেশ থেকে টাকা পয়সা পাঠায় তো কিভাবে তোলেন? মোবাইল অ্যাকাউন্টে তোলেন না?
বিদেশ থেকে তো পাঠায় না আমার হাজবেন্ড তো, মানে আমি তো প্রাইমারি স্কুলে চাকরি করি, আমার টাকা দিয়ে আমি চলি, বুঝছেন? তো টাকা পাঠায় না।
তারপরে তো এটা এখন তো এখন তো আর আগের মতো দুনিয়াদারি নাই, ঠিক আছে?
আচ্ছা, জি, আমি আমি যেভাবে হোক পাঠাই দিব ভাইয়া, এখনই আজকেই পাঠাই দিব ইনশাল্লাহ। হ্যাঁ।
আপনি দেখেন চেষ্টা করেন, যদি পাঠাতে পারেন আমরা রাতের মধ্যে ছেড়ে দিব।
আচ্ছা।
আর যদি আপনার কথা হলো আপনার যত দেরি হবে আমাদেরও দেরি হবে।
না, আমরা পাঠাই দিব ভাইয়া, রাতের মধ্যে পাঠাই।
আর যদি কাউকে কিছু বলেন, কারোর সাথে পরামর্শ করেন, সবাই কিন্তু পরামর্শ নেগেটিভ দিবে, কেউ কিন্তু সুস্থভাবে এনামুল ফিরে আসুক এই ধরনের কিছু বলবে না।
না, আমি একজনকে জানাই, আমার আমার একটা ভাই আছে, আমি আমার ভাইকে, আমার ভাই জামা ইসলামপুরেই থাকে, আপনি কথা বলছেন মনে হয় তার সাথে। আমি ওনাকে জানাই, উনি টাকার ব্যবস্থা করে দিবে। ওনার পরিচিত বিকাশের লোক আছে।
ইসলাম ইসলামপুরে কে থাকে?
আমার বড় বোনের জামাই। আমার দুলাভাই।
বলেন ওনাকে, বলেন না হয় ওনাকে বলেন না হয় আমার রবি নাম্বারে ফোন করতে, অথবা আপনি ওনার সাথে কথা বলে আমাকে ফোন করেন।
আচ্ছা।
রবি নাম্বারে করেন, ওর মোবাইল এখন বন্ধ করে দিব। ওর মোবাইল সহ একেবারে ওকে গাড়িতে তোলার পরে ওকে মোবাইল দেওয়া হবে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ভাই, আমরা টাকা পাঠাই দেবো, কোনো সমস্যা নাই। হ্যাঁ, টাকা পাঠাই দিব।
আরে ভাই, টাকা পা- আমরা যেটা চাইতেছি সেটা দিলে আর আপনাদের সাথে কোনো বেইমানি করে কেন করবো, কোনো দরকার আছে?
জি জি। জি জি ভাইয়া, আমি পাঠাই দিব টাকা, রাতেই পাঠাবো।
ঠিক আছে, রাখেন।
জি।
আপনি আপনার লোককে বলেন বা আপনি কথা বলেন, ওই রবি নাম্বারে ফোন দেন, আপনি আপনার লোকের সাথে কথা বলেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, রাখেন।
আচ্ছা।
আল্লাহ গো।
জি, আপনারা সবাই শুনলেন, কারণ তখনও আমার ফ্যামিলি, আমার ওয়াইফ জানে যে আমি অপহরণ হয়েছি, তারা পরিচয় পরিচয় দিছে অপহরণকারী। সে সেই সময় কলটা রেকর্ড করছে যে পরের দিন যে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে দিবে যে আমার হাজব্যান্ডকে খুঁজে পাওয়া যাচ্ছে না, উদ্ধার করে দেন। কিন্তু আসলে পরেই তো টের পাইছে যে আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে র্যাব দুইয়ের এই কুখ্যাত মহিউদ্দিন ফারুকী।